শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে আমি আমার খামারের জন্য দুটি নতুন হাঁস কিনেছি, দেখুন। এগুলো হচ্ছে ফার্মের হাঁস, বাজার থেকে কিনে এনেছি এবং এই দুটোকে আমি আলাদা রেখেছি যাতে এগুলোর কোনো সমস্যা আছে কি না আমি দেখতে পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারি। এজন্যই এগুলোকে আলাদা রেখেছি, আমার ঘরের হাঁসটির সাথে রাখিনি। এক সপ্তাহ এগুলোকে আলাদা রাখবো এবং পর্যবেক্ষণ করব। এরপর সুস্থ থাকলে আমার ঘরের হাঁসটির সাথে রেখে দিব এগুলোকে। আর এখানটায় তো আমার মোরগটি আছে, টাইগার মোরগ এটি। আর এই যে নিচে হচ্ছে আমার টাইগার মুরগিগুলো, এগুলো এখন ডিম পাড়া শুরু করেছে। আর এখানটায় আমার ঘরের হাঁসটিও আছে। আর তাছাড়াও উপরে আমার কোয়েলগুলো আছে, এখানে মোট 12টি কোয়েল আছে। এবং এই যে শীতের জন্য লাইটও জ্বালিয়ে দিয়েছি যাতে তাদের ঠান্ডা না লাগে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।